স্বাধীনতা দিবসের দিন আমরা পৌঁছে গিয়েছিলাম শ্রীরামপুরের ঐতিহ্যশালী মানিকতলা পটুয়াপাড়ায়। আমরা গিয়েছিলাম শম্পা চিত্রকরের তৈরি করা পুতুল দেখতে। মানিকতলার পুতুল নিয়ে আজ থেকে দু বছর আগে আমরা একটি ব্লগ বানিয়েছিলাম এবং শ্রীরামপুর মানিকতলার পটুয়াপাড়ায় যে মাটির পুতুল তৈরি হয় সেই খবরটি দিয়েছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রীমতী অঙ্গনা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই খবরটি দিয়েছিলেন এবং সত্যি দু বছর আগে যেরকম পুতুল দেখেছিলাম, এবার গিয়েও আমরা মুগ্ধ হলাম। খুবই লোকজ ছন্দে, লোকজ আঙ্গিকে একটা দেখা মাত্রই মন কেমনে ভালোবাসা মাখানো পুতুল শিল্পী তৈরি করেছেন। সমাজ জীবন, নাগরিক জীবনের কথা এই পুতুল নির্মাণ শৈলীর মধ্যে শিল্পী তুলে ধরেছেন। এছাড়াও শ্রীকৃষ্ণের যে বিভিন্ন বেশ, তার মধ্যে অন্যতম হচ্ছে নৌকোখণ্ড বা নৌকো বিহার, যেখানে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার জন্য মাঝি সাজবে, সেই মূর্তিটাও শিল্পী অনিন্দ্য সুন্দর শৈলী এবং নান্দনিক ছন্দে নির্মাণ করেছেন। এখানে শ্রীকৃষ্ণের হাতে বাঁশি নেই, রয়েছে বৈঠা, সেই দাঁড় টেনে চলেছে। এছাড়াও বাজার পুতুল সাঁপুড়ে মাছ ধরছে, বাঘ পুতুল, বাঘ শিকার, সবই শিল্পী তার নান্দনিক অনিন্দ্য ছন্দে নির্মাণ করেছেন, যা দেখে মন মুগ্ধ হয়ে গিয়েছে। এছাড়াও এখানে রাধা রয়েছে, রাধার কাঁখে কলসি রয়েছে, মাথায় কলসি রয়েছে, দুটোতেই ননি রয়েছে। এইরকম ধরনের পুতুল কিন্তু, এইরকম ধরনের দেব প্রতিমা কিন্তু আমরা খুব একটা দেখি না। দেখতে পাচ্ছেন রাধার সেই ছবিটি, যেটা খুব একটা দেখা যায় না এই ধরনের, স্পেসিফিক্যালি এই ধরনের। এছাড়াও বাঘ পুতুলের দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। মাটির ঘর বাড়ি সেটাও কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি বাদনদার বাজনা বাজাচ্ছে, তার দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। বিভিন্ন ধরনের কুকুরের দেখাও এখানে পেয়েছি। এবং দেখে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, আলু বিক্রেতা, পাশাপাশি বাঘ শিকারী। বাঘ শিকারীর এই দৃশ্যটাও দেখে মনটা ভরে গেল। পাশাপাশি বাঘ হরিণকে ধরছে, সেই দৃশ্যের দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। এবং যেটার জন্য আমার যাওয়া সেটা হচ্ছে নৌকা বিহার। আসলে আমাদের অনেকদিন আগে বিশিষ্ট পুতুল সংগ্রাহক শ্রীমতী দেবলীনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে একজন শিল্পীর কাছে প্রতি বছর না হোক অন্তত দু তিন বছর অন্তর একবার করে যেতে হয়।
কারণ তার নতুন কি ভাবনা, তার নতুন কি শৈলী, আগের কোনো শৈলী সে ফিরিয়ে আনছেন কি না সেটাও কিন্তু দেখা উচিত। এবং সেটা দেখেই আমাদের মনের মধ্যে একটা ভালো লাগা এবং ভালোবাসা খেলে গেল। আশা করি আপনাদের মনের মধ্যেও সেই ভালো লাগা এবং ভালোবাসা খেলে যাবে। শ্রীরামপুর স্টেশন থেকে সরাসরি মানিকতলা পটুয়াপাড়ায় আপনারা অটো বা টোটোতে করে আসতে পারেন। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আবারও আন্তরিক নমস্কার এবং ধন্যবাদ। আপনি নাম দিয়েছেন?
হ্যাঁ।
বাহ, লুল্লু ভূত।
হ্যাঁ।
বাহ, এটা বলতে হবে তো ভিডিও।